আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজাজের ই, ওয়া ই, জাল আলিফ জা, ওয়া ই জা। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ওয়া ইজা জাআহুম, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। জিম আলিফ জা, হামজা যাবার আ, জা আ, হা মিম পেশ হুম, জাআহুম। আমরুম, এখানে ঈদগামে বা গুন্না, হামজা মিম জবর আম, র মিম পেশ রুম, আমরুম। দুই জাবার বা দুই জের বা দুই পেশ থাকলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। কেন? তাসদিদ বা অক্ষর সাথে মিলতে গেলেই একটি করে বাদ হয়ে যাবে। মিনাল, মিম জের মি, নুন লাম জাবার নাল, মিনাল। আমনি, হামজা মিম জবর আম, নুন জের নি, আমনি। আউইল, হামজা জবর আ, ওয়াও লামজের will, আউইল। খৌফি, খ ও জবর খৌ, ফাজের ফি, খৌফি। আজা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে উঠবেন। হামজা জবর আ, জাল আলিফ জা, আজা। উ বিহ, এখানে বিহি আছে, তো এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে বা হাজার বিহ বলতে হয়, এইভাবেই বিহ বলে থেমে যাবেন। পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। আইন অপেশ উ, বাজের বি, ও বি, হা খারজের হি, ও বি হি। তো থামতে গেলে আজা ও বিহ বলে থেমে যাবেন। ওয়া লাউ, ওয়া জবর ওয়া, লাম ও জবর লাউ, ওয়া লাউ। রদ্দুহু, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। র দাল জবর রদ, দাল অপেশ দু, রদ্দু, হা পেশু, রদ্দুহু। ইলার, হামজাজের ই, লাম র জবর লার, ইলার রসুলি, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। র জবর র, সিন অপেশ সু, রসু, লাম জের লি, রসুলি। ওয়া, ওয়া জবর ওয়া। ইলা, চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হামজাজের ই, লাম খাড়ি লা, ইলা। উলিল, হামজা পেশ উ, লাম লামজের লিল, উলিল। আমরি, হামজা মিম জবর আম, রজ রি, আমরি। মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। লাআলিমাতুল, লাম জবর লা, আইন জবর আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়েন, আ, লাম জের লি, লা আলি, মিম জবর মা, হা লাম পেশ হুল, লাআলিমাহুল লাযিনা, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা। ইয়াস্তামবিতু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে একটি ছোট্ট মিম আছে, এই নুনকে বাদ দিয়ে এই ছোট্ট মিমকে পড়বেন। এখানে ইকলাব গুন্না। ইয়া সিন যাবার ইয়াস, তা মিম যাবার তাম, ইয়াস্তাম, বা জের বি, তো অপেশ তু, ইয়াস্তামবিতু। না হু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, হা উল্টা পেশ হু, না হু। মিন হুম, হুম বলে থেমে যাবেন। এখানে তো আছে, থামার জন্য, অক্ষ করার জন্য এখানে থেমে যাবেন। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। ওয়ালাউলা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম ও যাবার লাউ, ওয়া লাউ, লাম আলিফ লা, ওয়ালাউলা। ফাদলুল, ফা ত যাবার ফাদ, লাম লাম পেশ লুল, ফাদলুল। লহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা জাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হাজের হি, ল হি। আলাইকুম, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, কাপ মি পেশ কুম, আলাইকুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া রহমাতুহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, রহ যাবার রহ, ওয়া রহ, মিম যাবার মা, ওয়া রহ মা, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়া রহমাতুহু। লাত্তা, এখানে একটু বিষয় খেয়াল রাখবেন, এই আলিফ একটি আছে, এই আলিফটি বাদ হয়ে যাবে, এই তাকে ধরবে। লাম তা যাবার লাত্তা যাবার তা, লাত্তা, বা আইন যাবার বা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তা পেশ তু, মিম শিন পেশ মুস, লাত্তাবাতুমুশ সাইতানা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। শিন ইয়ে যাবার সাই, ত খাড় যাবার ত, সাই ত, নুন যাবার না, সাইতানা। ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ যাবার লা, ইল্লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কোয়ালিলা, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি যাবার বাদ দিয়ে এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। এখানেও জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে থেমে যাবেন। কব যাবার ক, লাম ইয়ে লি, কোয়ালি, লাম আলিফ যাবার লা, কোয়ালিলা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।